নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি সকালের জলখাবারে বা বিকেলের হালকা খিদের জন্য ঝটপট ঘরে থাকা উপকরণ দিয়ে একটা নাস্তার রেসিপি করে দেখাবো। এই নাস্তাটা সুজি দিয়ে তৈরি, আর এটা করতে দই, ইনো, বেকিং সোডা কোনো কিছুরই দরকার পড়বে না। বন্ধুরা, রোজ রোজ একই রকমের খাবার খেতে তো ভালো লাগে না, তখন এইভাবে একবার বানিয়ে নিতে পারেন। বাড়ির ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর এটা খুবই মুচমুচে হয়, এর স্বাদ মুখে লেগে থাকবে। এর সাথে যদি একটু সস থাকে তাহলে তো কোনো কথাই নেই। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই নাস্তার রেসিপিটি। এই নাস্তাটা করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি ছোটো বাটির এক বাটি পরিমাণ সুজি। আমি এখানে মিহি দানার সুজিটা ব্যবহার করেছি। আপনাদের সুজির দানাটা যদি মোটা থাকে তাহলে একটু ভালো করে গুঁড়ো করে নেবেন। এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে এটাকে গুলে নেব। খুব বেশি জল এখানে ব্যবহার করব না। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন আমি বারে বারে অল্প অল্প করে জল দিয়ে সুজিটাকে তৈরি করে নিচ্ছি। এখানে আমি যে বাটিটা মেপে সুজি দিয়েছিলাম তার হাফ বাটি জল লেগেছে। এবার সুজিটা যাতে ভিজে গিয়ে ভালো করে ফুলে যায় তার জন্য এটাকে রেস্টে রেখে দিচ্ছি। এটা রেস্টে থাক, ততক্ষণে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো সাদা তেল। তেলটা হালকা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কালো সর্ষে আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। এরপর এগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। আমি এখানে অল্প পরিমাণে পেঁয়াজ দিয়েছি, তবে আপনারা পেঁয়াজ যদি পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করতে পারেন। পেঁয়াজটাকে অল্প ভেজে নেব, বেশি লাল করে ভাজার দরকার নেই, সামান্য একটু গোলাপি হয়ে গেলেই হবে।
পেঁয়াজটা আমার নরম হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করে রাখা আলু। আলুটাকে আমি আগে থেকে গ্রেট করে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার আলুটাকেও সামান্য একটু ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই, এইট্টি পারসেন্ট সেদ্ধ হলেই হবে। কিছুক্ষণ পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালারের জন্য সামান্য হলুদ। হলুদ দিয়ে আলুটাকে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি আবারও বলছি, আলুটা কিন্তু পুরোপুরি সেদ্ধ করবে না, এইট্টি পারসেন্ট পর্যন্ত যাতে সেদ্ধ হয়। আর এখানে আলুগুলো কাটার পর ভালো করে ধুয়ে নেবেন, নাহলে স্টার্চ থাকলে এই নাস্তাটা ক্রিস্পি হবে না। দেখুন, আলুটাকে আমি ভেজে নিয়েছি, এইট্টি পারসেন্ট পর্যন্ত সেদ্ধ হয়ে গেছে। এবার এই আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন চারটে মতো কারি পাতা। আপনাদের কাছে যদি কারি পাতা না থাকে তাহলে নাও দিতে পারেন। কারি পাতা দিয়ে আমি আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে কারি পাতার ফ্লেভারটা এই আলুর মধ্যে ঢুকে যায়। আলুটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে ঠান্ডা করে নেব। তবে বেশি ঠান্ডা করব না, সামান্য একটু ঠান্ডা করলেই হবে। এইদিকে আমি যে সুজিটাকে রেস্টে রেখেছিলাম সেটা দেখুন ফুলে গিয়েছে, এর মধ্যে যা জল ছিল পুরোটাই সোপ করে নিয়েছে। এবার বন্ধুরা, এটাকে আমি চামচ দিয়ে একটু ভালো করে ম্যাশ করে নেব। আর এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, চামচ দিয়ে ম্যাশ করে নিতে হবে। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন, সুজিটাকে আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য কাসৌরি মেথি, দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, এটা আপনারা নিজেদের ঝাল অনুযায়ী দেবেন। আর চটপটা স্বাদের জন্য দিয়ে দিচ্ছি চাট মশলা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনাদের কাছে যদি চাট মশলা না থাকে তাহলে লেবুর রস বা আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। এই নাস্তাটা করতে দই, ইনো বা বেকিং সোডা কোনো কিছুরই ব্যবহার আমি করব না। এটা এগুলো ছাড়াই বেশ সুন্দর ফোলা ফোলা আর ফ্লাফি খেতে হবে।
দেখুন, সুজিগুলোতে আমি মশলাটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আলুটা আমি পুরোপুরি ঠান্ডা করে নিইনি, একটু একটু গরম আছে এখনও। এরপর আলুটার সাথে আমি এই সুজিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমার সামান্য একটু জল দিতে হবে, তবে খুব বেশি জল দিয়ে পাতলা করলে কিন্তু নাস্তাটা ভালো হবে না। তার আগে আমি ভালো করে আলু আর সুজিটাকে আরেকবার ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে আমি এর মধ্যে প্রথমে এক চামচ মতো জল দিয়ে দিলাম। এরপর এটাকে মেশাতে থাকবো, দরকার লাগলে আর একবার দেব। আমি এর মধ্যে আরও এক চামচ পরিমাণ জল দিয়ে দিলাম। এরপর এটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এর থেকে বেশি পাতলা ব্যাটার আর করব না, এটাকে এই অবস্থাতেই আমি রেডি করে নেব। বন্ধুরা, আজকের এই নাস্তার রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। ব্যাটারটা একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে, এবার সরিয়ে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু তেল নিয়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো জিরে। জিরেটাকে খুব বেশি ভাজবো না, এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা ব্যাটারটা। এবার এটাকে মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে হতে দেব। দেখুন, আমার একদিকটা হয়ে গেছে, আমি এবার আস্তে আস্তে এটাকে উল্টে দিচ্ছি। আর বন্ধুরা, এটা যখন উল্টাবেন একদম আস্তে আস্তে উল্টাবেন, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। আমি উল্টে দিলাম। এইভাবে আমি দু তিনবার উল্টে পাল্টে এটাকে ভেজে নেব। দেখুন, আমার দুই দিকটাই লাল হয়ে গেছে। সুজির নাস্তাটার আমার দুই দিক ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন, লাল লাল হয়ে গেছে। এইভাবে আমি সবকটাই ভেজে নেব, তারপর সসের সাথে পরিবেশন করে দেব। তাহলে বন্ধুরা, আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।